দুইশো পঞ্চাশ টাকায় মা বোনদের কষ্টের দিন শেষ। সারা মাস ইউজ করবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখন নেবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা সারা মাসের বিদ্যুৎ বিল। ছাড়লেই গরম পানি, গরম পানি কল পঁচিশশো। যার লাগবে কোনটা, গরম পানি কল মাত্র পঁচিশশো টাকা।
কি কোন ভাই,
এবং সারা মাস ইউজ করবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল আসবে।
গরম পানির কল নাকি?
গরম পানি কল এবং ছাড়লেই গরম পানি।
ওরে ভাই ধোঁয়া বেরোচ্ছে।
ধোঁয়া বেরোচ্ছে ভাই, দেখেন কি পরিমাণ ধোঁয়া বেরোচ্ছে ভাই।
ওরে বাপ রে বাপ,
বাইরে যে কোন কোন শীত পড়ছে, মানুষ ভাই সাত দিন ধরে গোসল করেন অনেকে, কম্বল তলা থেকে বাইরে দিয়ে চায় না।
ভাই প্রচুর শীত, তাই তো?
এই জন্য নিয়ে এসেছি সমাধান।
আচ্ছা,
ছাড়বেন সাথে সাথে গরম পানি, এই যে এরকম ধোঁয়া বের হবে এবং পানি নিয়ে সাথে সাথে ভাই ঢেলে দেবেন শোলের মধ্যে।
ওরে ভাই রে ভাই, মানে এই শীতে গোসল নিয়ে চিন্তা করা লাগবে না।
এই শীতে গোসল নিয়ে চিন্তা আর না।
আচ্ছা আচ্ছা,
এখন নিয়ে এসেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, সারা মাসের সমাধান।
মানে সারা মাসের বিদ্যুৎ বিল।
সারা মাসের বিদ্যুৎ বিল আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, দাম পড়বে মাত্র পঁচিশশো।
আচ্ছা, দাম বললেন কত ভাই? ভাই গিজার লাগাই তো পনেরো বিশ হাজার টাকা লাগে।
ভাই গিজার লাগাইতে লাগে পনেরো বিশ হাজার, আবার ফিটিং করতে লাগে চার হাজার।
আচ্ছা,
এই জন্য গিজারের দিন শেষ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ বিল দেবেন, সারা মাস ইউজ করবেন, মা বোনদের কষ্টের দিন আর লাগবে না।
এই কল সব জায়গায় ব্যবহার করা যাবে?
যে কোনো জায়গায় ইউজ করবেন। আপনার বাসায় এরকম কল আছে না, এই কলটা খুলবেন, এই কলটা খুলে সেম কলের জায়গায় এই যে আমরা প্রত্যেকটা কলের সাথে আমরা একটা করে নাট দিয়ে দিব।
আছে ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিং এর জন্য।
আপনি এই নাট ফিটিং এর জন্য এই নাটটা লাগাবেন, লাগায় সেম কলের জায়গায় একটা কল বসায় দিবেন এবং এটা বারো মাস ইউজ করবেন।
ওকে ওকে, মানে বারো মাস কিভাবে ভাই?
শীতের দিনে পাবেন গরম পানি, গরমের দিনে কি ফালাই দিবেন, গরমের দিনে পাবেন নর্মাল পানি।
আচ্ছা, ওরে ভাই একেবারে সহজ সমাধান কিন্তু,
একেবারে সহজ সমাধান ভাই। এই কল ফালাই দিবেন, এই কল খুলবেন, আরেকটা কল লাগাবেন, মাত্র পঁচিশশো টাকা সারা মাস।
মাত্র পঁচিশশো টাকা।
সারা মাস বিদ্যুৎ বিল আসবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জ লাগবে না ভাই, কোনো অ্যাডভান্স দরকার নাই।
আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ দেন না? অ্যাডভান্স? আচ্ছা
এবং আপনি শাওয়ার দিয়ে গোসল করবেন, অনেকে আছে ভাই আমরা ঝর্ণাতে গোসল করি না, এই শীতে ভাই ঝর্ণাতে গোসল করা সম্ভব, এই জন্য নিয়ে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, রাইট,
এই ঝর্ণা দিয়ে আপনি গরম পানি পাবেন।
অসাধারণ। এটা কত ভাই?
এটার দাম থাকবে মাত্র আঠাইশশো টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি তো?
শুধু এই যে এই নাম্বারগুলো যোগাযোগ করবেন, এই যে এখানে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনি বাসায় মাল যাবে, মাল বুঝাবে, টাকা দিবেন।